পাল। আমার গত 23 তারিখ বন্ধের সময় এদিন বন্ধ মানছিলাম, পুরা দিনে বন্ধ আসলো। তারপর রাত প্রায় সন্ধ্যা 6টা 7টার থেকে এই অবস্থা হয়েছে আমার দোকানে। আমার দোকানে প্রায় 25-30 লাখ টাকা মাল ছিল। তখন আমার পার্টস, মোবিল, টায়ার, হেলমেট।
কিসের দোকান ছিল আপনার?
আজকে 25 বছর ধরে দোকানদারি করে 25-30 লাখ টাকা যে ক্ষতি হয়েছে, তখন আমি বউ বাচ্চা লিয়া কই যাই, আমি রাস্তা পুরা হয়ে গেছে। তখন সরকার দাঁড়িয়ে অনুরোধ, সরকার কোনো শাসে বাজারে কিছু দোকান খোলা আসলো, এ সময় ইয়ে করে সেরা এই জায়গার মধ্যে জোর হয়েছে সবাই। এরপরে অনেকে এই বাইরে বাইরে এই শাটার ফাটার থাকে, এই শাটার এখন খুলে না, একদম শেষ করে এই শাটার ইয়ে করে সে ইয়ে করছে একদম আমরা সামনে, প্রশাসনের সামনে, পুরা প্রশাসন ফুল।
হুম। কার সামনে? পুলিশ প্রশাসন ছিল।
হ্যাঁ হ্যাঁ, সবাই এই জায়গার মধ্যে চাইয়া দেখতেছে, কেউ যাইতে দিচ্ছে।
ও।
গত 23শে অক্টোবর যে ঘটনা হয়েছে সেটা কি একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর হয়েছে? আপনি দেখুন, এই বাজারে আমার উপজাতি ভাইদের দোকান, এই বাজারে আমার বাঙালি ভাইদের দোকান, আজকে কি অবস্থা হয়েছে। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী বর্তমান প্রশাসন। এই প্রশাসনের সামনে সারাদিন বেলা যাওয়ার পরেও কেন 6টার সময় এই সমস্ত ঘটনা ঘটে? এর জবাব প্রশাসন দিতে হবে, এটা কেউ ক্ষমা করবে না। শুধু দেখা যাচ্ছে মনে হচ্ছে অনেক সময় সাপেক্ষ, কারণ এখনও বাজার ঘাট গাড়ি চলছে কিন্তু দোকানপাট খোলা হচ্ছে না। আবার 163 লাগু আছে এই জায়গাতে, কি করে স্বাভাবিক তাড়াতাড়ি হবে? নিশ্চয়ই একটু সময় সাপেক্ষই।
পরিস্থিতিটা নিয়ে কী বলবো আর, পরিস্থিতিটা তো স্ট্রাইক ডাকলো, তাই দিনের বেলা তো এরা শুধু ঘোরাঘুরি করলো, এখানে রাস্তা বন্ধ করলো। তারপর এই ঠিক সন্ধ্যা 5টার সময় তারা একটা পিকেটিং নিয়ে বেরিয়ে বাজার দিকে। তখন ওই তারা একটু মানে উত্তেজিত অবস্থায় তখন বাজারে গিয়ে এসে প্রথমে দুইটা দোকান বোধহয় হয়তো একটু ফাঁকা ফাঁকা করে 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 দরজা ফাঁক করে করে বেচছে কিছু টুকটাক। হ্যাঁ, ওরা দেখেই চেত উঠে গেল যে আজকে বন্ধের দিন, তোমরা কেন দোকান বেচছো কি আর, হ্যাঁ বন্ধ মানছো না। এই শুরু হলো বাজার থেকে। বাজার থেকে শুরু করেই আমরা এখান পর্যন্ত আসলো। আসার পরে এই দিল গাড়িতে ফার্স্টে আগুন, তারপরে দিল তার ঘরে আগুন, তারপর আমার দরজা ভাঙলো, সেটা ঘরে লুটপাট করলো। আমিও ভয়ে ঘরের ভিতরে দরজা বন্ধ করে এসে আমি সিসি ক্যামেরা আসবো, আমি যতক্ষণ তারা ক্যামেরাটা ভাঙছে না ততক্ষণ পর্যন্ত আমি তাদের সব চিত্র আমি দেখলাম। আইসে আইসে পরে হয়তো আমরা সিসি ক্যামেরা সব কিছু এরা নিয়ে গেছে কালকে কথা।
এখন পরিস্থিতি কিছুদিন আগে ঘটনা একটা হয়েছিল, এখন পরিস্থিতি স্বাভাবিক।
হুম।
পুলিশ তার আওতায় এনেছে এবং TSR, CRPF, police তারা এখন স্বাভাবিক ব্যবস্থায় পুরো এরিয়াকে তারা ক্যাপচার করে রেখেছে।
হুম। আচ্ছা।
শান্তিবাজার অঞ্চলগুলোকে।
আচ্ছা।
অঞ্চল শুধু বাজার শুধু না, বাজারের বাইরে কিছু জায়গা আছে, এদিকে যদুরামবাড়ি, এদিকে কাটালুতমা রাস্তা, পুরো এরিয়াটা তাদের ক্যাপচারে আছে।
হুম। আচ্ছা।
তখন কোনো অপ্রীতিকর ঘটনা আমার কাছে জানা নেই।
আচ্ছা, আচ্ছা, এই যে পরিস্থিতি কি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে আপ্রাণ চেষ্টা করতেছে যে এখানে একটা সুন্দর একটা পরিবেশ গড়া হোক, গঠন হোক, এটা আমরা সবাই কাম্য।
হুম।
হ্যাঁ, এটা আমরা সবাই চাই এবং আমরা সবাই মিলেমিশে আমরা বসবাস করতে চাই।
হুম।